নিম্নচাপের প্রভাবে আজও বাংলার বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। সুপ্রিয় সুধী দর্শকবৃন্দ, আজকে ২৭শে আগস্ট মঙ্গলবার এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে পাওয়া বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আবারও চলে এলাম। আসুন সর্বপ্রথম দেখে নেব আজকে মঙ্গলবার সকাল থেকে সারাটা দিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে হবে ভারী বৃষ্টি, কোথায় কোথায় হতে পারে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। এর পাশাপাশি জানাবো আগামী 4-5 দিন আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, আগামী দিন কয়েক আবহাওয়া কেমন থাকবে, বৃষ্টি বাড়বে নাকি আবহাওয়া পরিষ্কার থাকবে, এবং এই মুহূর্তে যে nimnochap রয়েছে তার বর্তমান অবস্থান কোথায়, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের প্রতিবেদনে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদের জেলাতে আজকে আবহাওয়া কেমন রয়েছে, সেখানে কেমন বৃষ্টি হয়েছে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো প্রিয় দর্শক, আমরা যদি দেখি সরাসরি উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে, দেখুন গতকাল যে নিম্নচাপটি বাংলার উপর অবস্থান করছিল, পশ্চিমবঙ্গের বীরভূম জেলা এবং সংলগ্ন মুর্শিদাবাদ জেলাতে অবস্থান করছিল, ঠিক এই এলাকাতে গতকাল নিম্নচাপটি অবস্থান করছিল, যার ফলে গতকাল এই জেলাগুলিতে প্রচণ্ড বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে। বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, উত্তর নদিয়া, তার সঙ্গে দুই বর্ধমান জেলা, এদিকে বাংলাদেশের রাজশাহী বিভাগ, এই এলাকাতে কিন্তু বৃষ্টি বেশ গতকাল লক্ষ্য করা গিয়েছে, দিনভর বৃষ্টি হয়েছে। এর পাশাপাশি গাঙ্গেয় বঙ্গের বেশিরভাগ জেলাতেই বৃষ্টি কিন্তু লক্ষ্য করা গিয়েছে। সেই নিম্নচাপটি আজকে ২৭ তারিখে দাঁড়িয়ে এই পথ ধরে এই মুহূর্তে দেখুন এই জায়গাটাতে অবস্থান করছে, ঠিক এইখানটাতে একটা সার্কুলেশন ধরা পড়ছে। অর্থাৎ আজকে নিম্নচাপটি অনেকটাই বাংলা থেকে অনেকটাই দূরে গিয়ে অবস্থান করছে। যদি আমরা একটু জুম করে দেখাই তাহলে দেখতে পাবেন যে নিম্নচাপটি এই মুহূর্তে বিহারের গয়া, সাসারাম এবং এদিকে সংলগ্ন ঝাড়খণ্ডের এই এলাকাতে অবস্থান করছে। এই যে একটা সার্কুলেশন আমরা দেখতে পাচ্ছি, এই এলাকাতে কিছুটা দুর্বল রূপে নিম্নচাপটি এখানে অবস্থান করছে। ফলে কি হবে না, এই নিম্নচাপের ফলে আজও বিহার ঝাড়খণ্ডে তো বৃষ্টি হবেই, তার পাশাপাশি ঝাড়খণ্ড লাগোয়া পশ্চিম বাংলার যে সমস্ত জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতে আজকে বেশ খানিকটা ভারী বৃষ্টি নজরে আসবে। তার মধ্যে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হবে সেটা একটু বলে নিই। আজকে মূলত কম বেশি সব জেলাতেই বৃষ্টি হতে পারে, যদিও সব জেলাতেই ভারী বৃষ্টি নেই। দক্ষিণবঙ্গের কথা বলতে গেলে আজকে মূলত এই যে বীরভূমের ঠিক এই ঝাড়খণ্ড লাগোয়া যে সমস্ত এলাকা রয়েছে, যেমন ধরুন এদিকে বীরভূম জেলা, পশ্চিম বর্ধমান জেলা, তার সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, এই এলাকাটাতে কিন্তু বেশ খানিকটা বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হবে এবং ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে এই এলাকাগুলিতে কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে। তবে ভিতরের জেলাগুলি বলতে গেলে ধরুন নদিয়া জেলা, উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, এই জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা কম। বৃষ্টি হলেও হবে হালকা থেকে মাঝারি বৃষ্টি, ভারী বৃষ্টি তেমন সম্ভাবনা নেই। এর পাশাপাশি আজকে বাংলাদেশের রাজশাহী বিভাগের ঠিক এই এলাকাতে কিছুটা হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে পূর্ব দিকের অংশগুলিতে, অর্থাৎ বাংলাদেশের এই পূর্ব দিকের পাটে কিন্তু বৃষ্টির সম্ভাবনা কম। বৃষ্টি হলেও মূলত হালকা বৃষ্টি, এই অংশটাতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে। বৃষ্টি যেটা হবে পশ্চিমবঙ্গ লাগোয়া যে জেলাগুলি রয়েছে, রাজশাহী, খুলনা বিভাগের এই পশ্চিমবঙ্গ লাগোয়া এলাকাগুলিতে, অর্থাৎ এই বর্ডার লাগোয়া এলাকাগুলিতে আজকে বেশ খানিকটা হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের যে সমস্ত উত্তরের এলাকাগুলি রয়েছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের যেমন মালদা এবং দিনাজপুর, এই উত্তরবঙ্গের এই সমতল এলাকাগুলিতে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। তবে উপরের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই এলাকাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা কম। এর পাশাপাশি বাংলাদেশের রংপুর, এদিকে ময়মনসিংহ এবং সিলেট, এই সমস্ত বিভাগগুলিতে মূলত বৃষ্টির সম্ভাবনা কম। বৃষ্টি হলেও খুবই ছিটেফোঁটা হালকা বৃষ্টি। তবে যা হবে আজকে পশ্চিমবঙ্গ লাগোয়া বিভাগগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। আসুন আমরা আরও বিস্তারিত আপনাদের দেখাবো আজকে দিনের কখন কোন সময়ে কোথায় কেমন বৃষ্টি হবে। তো আজকে সকালের দিকে আমরা একটু উপগ্রহ চিত্রে আপনাদের নিয়ে যাব। উপগ্রহ চিত্র থেকে দেখে নেব এই মুহূর্তে মেঘের কি পরিস্থিতি রয়েছে। তো আজকে সকাল থেকে দেখা যাচ্ছে দেখুন যে পশ্চিমবঙ্গের বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, দুই বর্ধমান জেলা এবং হাওড়া, হুগলি, কলকাতা এবং পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতে আকাশ সকাল থেকে মেঘলা থাকবে। পাশাপাশি বাংলাদেশের লাগোয়া রাজশাহী বিভাগ, ঢাকা, রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম এই এলাকাতে কিন্তু আকাশে মেঘ দেখা যাচ্ছে। পাশাপাশি উত্তরবঙ্গের রংপুর বা পশ্চিমবঙ্গের মালদা, দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়েও মেঘলা আকাশ থাকবে। আজকে দিনের বেশিরভাগ সময়টাই মেঘলা আকাশ থাকবে। দিনভরই মেঘলা আকাশ থাকবে এবং রোদের দেখা পাওয়া গেলেও খুবই সামান্য এবং কার্যত মেঘলা আকাশে দিন কাটার সম্ভাবনা রয়েছে আজকের দিনটা। এই যে নিম্নচাপটি এই মুহূর্তে বিহার এবং সংলগ্ন ঝাড়খণ্ডে অবস্থান করছে, সিংরৌলি, পাটনা এই যে এলাকাতে অবস্থান করছে, এর ফলে কি হচ্ছে না বঙ্গোপসাগর থেকে আর্দ্রতাপূর্ণ বাতাস এখনও কিন্তু ঠিক এইভাবে কার্ভ করছে। দেখুন এখান থেকে আর্দ্রতাপূর্ণ বাতাস যাচ্ছে এইভাবে দিয়ে এই নিম্নচাপটিকে কেন্দ্রীভূত করছে, ঠিক এই এলাকাতে এইভাবে কিন্তু অবস্থান করছে। এর ফলে কি হবে না, এই এলাকাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। এই যে অংশটি রয়েছে এই অংশটাতে কিন্তু আজকে বৃষ্টি হবে মূলত দুপুরের পর থেকে। দুপুরের পর থেকে আজকে বৃষ্টি হবে কিছুটা উপকূলবর্তী জেলাগুলিতেও। আমরা একটু দেখে নেব, বৃষ্টি বজ্র মোডে আবার ফিরে যাচ্ছি। দেখুন আজকে দুপুরের পর থেকে বৃষ্টি আবার এক দফায় বাড়তে পারে। সেটা হচ্ছে উড়িষ্যা লাগোয়া জেলাগুলি, যেমন দুই মেদিনীপুর জেলা, পশ্চিম মেদিনীপুর, তার সঙ্গে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এই বেলটাতে কিছুটা বৃষ্টি আজকে 27 তারিখ তো আজকে দুপুরের পর থেকে দেখুন এই এলাকাতে কিছুটা বৃষ্টি বাড়বে। পাশাপাশি কলকাতা সহ হাওড়া, হুগলি এই জেলাতে কিন্তু বৃষ্টি রয়েছে আজকে দুপুরের পর থেকে। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে। এর পাশাপাশি আজকে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন খুলনা বিভাগের বিভিন্ন এলাকা এবং সংলগ্ন রাজশাহী বিভাগের মেহেরপুর, এদিকে বরিশালের কিছু কিছু এলাকাতে আজকে বৃষ্টি রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টি। তো প্রিয় দর্শক, বৃষ্টি কিন্তু আজকে হবে। এই নিম্নচাপটি বাংলা থেকে অনেকটা দূরে সরে অবস্থান করলেও এর প্রভাবে এখনও কিন্তু বৃষ্টি আজকে রয়েছে। তবে পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশি ভিতরের জেলাগুলির তুলনাতে, এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে আজকে বৃষ্টির সম্ভাবনা কমই রয়েছে। এর পাশাপাশি আরও একটি সিস্টেম এই মুহূর্তে যদি দেখি, দেখুন ঠিক এখানে এই যে এলাকাটা রয়েছে এখানে একটা nimnochap অবস্থান করছে, যেটা হচ্ছে গুজরাট এবং সংলগ্ন রাজস্থানের এই এলাকাতে দেখুন একটি nimnochap অবস্থান করছে। যে নিম্নচাপের কারণে গত কিছুদিন আগে কিন্তু বাংলাদেশ এবং ত্রিপুরাতে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল। সেই সিস্টেমটি এই মুহূর্তে অনেকটা দূরে গিয়ে অবস্থান করছে। তারপরে যেটা তৈরি হলো সেটা কিন্তু এই মুহূর্তে এই জায়গাটাতে অবস্থান করছে, বিহার এবং ঝাড়খণ্ডের এই কাছাকাছি এলাকাতে অবস্থান করছে। ফলে কি হচ্ছে না, পরপর দুটি সিস্টেম ধরা পড়ছে ভারতের, একটি পশ্চিম বিভাগে, আরেকটা রয়েছে বিহার এবং ঝাড়খণ্ডের উপর। এটাও আগামী দুদিনের মধ্যে কিন্তু এটা পশ্চিম ভারতের দিকে এগিয়ে যাবে এবং এই এলাকাতে আবারও নতুন করে বৃষ্টি ঘটাতে থাকবে। তো প্রিয় দর্শক, এর মধ্যে আরও একটি ওয়েদার সিস্টেম তৈরি হবে বঙ্গোপসাগরে আগামী 29 তারিখ পরশু বৃহস্পতিবারের মধ্যেই কিন্তু এখানে আবারও একটি nimnochap তৈরি হবে, আমি দেখাবো আপনাদের। তবে তার আগে দেখে নেব আগামীকাল 28 তারিখের আবহাওয়ার পরিস্থিতি। আগামীকাল 28 তারিখ সেক্ষেত্রে কিন্তু আবহাওয়াতে উন্নতি হবে। আগামীকাল থেকে বৃষ্টির মাত্রা কমে গিয়ে আকাশ পরিষ্কার হবে এবং রৌদ্রজল আবহাওয়ার চোখে পড়বে। যদিও আগামীকাল বুধবার দুপুরের পর থেকে কিছুটা বৃষ্টি দেখা যাচ্ছে উপকূলবর্তী এলাকাগুলিতে। আগামীকাল সব জেলাতে বৃষ্টি হবে না, শুধুমাত্র কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর এবং সংলগ্ন বাংলাদেশের খুলনা বিভাগে কিছুটা বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে আগামীকাল। দেখুন এই এলাকাতে বৃষ্টি কিন্তু দেখা যাচ্ছে। তবে উপরের জেলাগুলিতে বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান, নদিয়া এই জেলাগুলিতে বৃষ্টি কিন্তু না হওয়ার সম্ভাবনা বেশি 28 তারিখ থেকে। 28 তারিখ থেকে সামগ্রিকভাবে আবহাওয়াতে উন্নতি ঘটবে এবং 29 তারিখ আবহাওয়া পরিষ্কার থাকবে, 30 তারিখ আবহাওয়া পরিষ্কার থাকবে, 31 তারিখ আবহাওয়া পরিষ্কার থাকবে। রবিবার থেকে আবারও কিন্তু কিছুটা বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে, যার কারণ হচ্ছে বঙ্গোপসাগরে আবারও একটি নতুন করে ওয়েদার সিস্টেম তৈরি হতে পারে। আমরা যদি একটু দেখি, দেখুন আগামী শুক্রবার দিন 30 তারিখেই দেখা যাচ্ছে একটি ওয়েদার সিস্টেম আবারও কিন্তু গভীর nimnochap ধরা পড়ছে বঙ্গোপসাগরে, বিশেষ করে পশ্চিম এবং মধ্য পশ্চিম বঙ্গোপসাগর, কিছুটা উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের এই এলাকাতে কিন্তু একটি ওয়েদার সিস্টেম ধরা পড়ছে। এই সিস্টেমটির যে প্রাথমিক অভিমুখ বা গতিপথ সেটা কিন্তু রয়েছে বা থাকবে, সেটা হচ্ছে এই অংশে, অর্থাৎ উড়িষ্যা অথবা ছত্তিশগড় বা অন্ধ্রপ্রদেশ হয়ে কিন্তু যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এর গতিপথ যদি এই দিকে হয়ে যায় আবার, অর্থাৎ উত্তর দিকে যদি এগিয়ে আসে, সেক্ষেত্রে কিন্তু আবারও উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ, এই পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে আবারও কিন্তু নতুন করে বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। যদিও এর পরোক্ষ প্রভাব পড়বে, যদিও এটা এদিকে যায়, সেক্ষেত্রেও কিন্তু এর কিছুটা প্রভাবের ফলেও বৃষ্টি লক্ষ্য করা যাবে আগামী 31 তারিখ, 30 তারিখ, 31 তারিখ এবং সেপ্টেম্বর মাসের 1 তারিখ পর্যন্ত বৃষ্টি হতে পারে উপকূলবর্তী জেলাগুলিতে, বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা এই উপকূলবর্তী জেলাগুলিতে আগামী 30 থেকে 1 তারিখের মধ্যে কিছুটা বৃষ্টি আবারও হওয়ার সম্ভাবনা থাকছে, নতুন করে যে নিম্নচাপটি তৈরি হতে চলেছে তার প্রভাবে। তো প্রিয় দর্শক, সব মিলিয়ে এই রয়েছে আগামী কয়েকটা দিনের আবহাওয়ার পরিস্থিতি। পরবর্তীতে আবহাওয়াতে বড়সড় কোনো পরিবর্তন ঘটলে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।